জয়গুরু। আমরা সমাজে অনেক সময় দেখেছি যে অল্পায়ু, বেকুব, রোগ সংকুল সন্ততির জন্মগ্রহণ, কিন্তু এর পিছনে সঠিক কী কারণ রয়েছে তা আমরা কেউ বুঝে উঠতে সক্ষম হয়েছি, আবার কেউ হয়নি। এর পিছনে অনেক কারণ থাকতে পারে। আজকের আলোচনা সে প্রসঙ্গেই আমরা আজকের আলোচনাতে জেনে নেব শ্রীশ্রী ঠাকুর এর কারণ বিষয়ে কি বলে গেছেন এবং এর সমাধানই বা কী। এ প্রসঙ্গে শ্রীশ্রী ঠাকুর যা বলেছিলেন তা আপনারা শুনে নিন। আশা করি আপনারা শেষ অবধি থাকবেন, মনোযোগ সহকারে শুনবেন। তিনি বলেছিলেন, ক্ষীণমতির অর্থাৎ the feeble minded, এরকম যারা কোনো কিছুতে লাগিয়া থাকা, অর্থাৎ ক্ষীণমতির কোনো কিছুতে লাগিয়া থাকা অত্যন্ত কষ্টকর বলিয়া মনে হয়। আর এই লাগোয়া থাকা অভ্যাসকে যতই তাচ্ছিল্য করা যায়, মন ততই দুর্বল, চঞ্চল, ক্ষীণতর চিন্তাসম্পন্ন হয়। তাই তাহার মানসিক অস্থিরতা জীবনকে প্রায় অবহনীয় করিয়া তোলে। আবার এরূপ অস্থির ও ক্ষীণমনা স্ত্রী তাহার স্বামীকে তাহার ভাবধারায় এমনতরভাবে উদ্বুদ্ধ করিতে পারে না, যাহাতে তাহার মস্তিষ্ক ভাবের আবেগে স্ফীত ও উৎফুল্ল হইয়া নিবিড়ভাবে আলিঙ্গন করে, এবং তাহারই ফলে সে এমনতর সন্তানের গর্ভধারিণী হয় যাহার ক্ষীণ ও চঞ্চল মন ধাতুগত হইয়া থাকে। পরে তাহা সংশোধন অতি দুষ্কর হইয়া থাকে। আর অল্পায়ু, বেকুব ও রোগসংকুল সন্ততির ইহাও একটা প্রধান কারণ। তুমি যদি অমন্তর হইয়া থাকো, লাগোয়া থাকা বা নিষ্ঠাকে যত্নে চরিত্রগত করতে চেষ্টা করো। যদি পারো এ দুর্দৈবের হাত হইতে এড়াইবে, ভাবিও না। আজকের আলোচনা এ পর্যন্তই। নারীর নীতি, বাণী সংখ্যা 98, পৃষ্ঠা 90। জয়গুরু।